আচ্ছা, হুম, হাত মুখ করে হাঁটুর উপর রাখো, রোগীর হাত মুখ করে। কয়জন আসছে এখন?
আমি একলা, যে আমি পুরুষ।
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা? পুরুষ। নাম কি তোমার? তোমার নাম কি?
কালী।
জোরে কথা বলো।
কালী তান্ত্রিক।
কালী। কালী। থাকো কোথায় তুমি?
আমার শ্রীমঙ্গল থনে পাঠানো হয়েছে।
শ্রীমঙ্গল থেকে পাঠানো হয়েছে?
যে যে
কে পাঠিয়েছে?
যে রোগীর আত্মীয়,
কে পাঠিয়েছে? রোগীর আত্মীয়।
রোগীর জামাইয়ের আত্মীয়।
তাই কি করতে বলেছে?
সংসার নষ্ট করতাম ফাটাইছে।
সংসার নষ্ট করতে করতে পারে।
যে
কতদিন আগে পাঠিয়েছে?
আজ বাক্কা দিন ধরে আছে, আজ মনে হয় বৎসরের মতো।
কত বছরের মতো।
যে এতদিন আমি দাঁড় বিরতে পারছি না, তাই লগরটা তাকায়।
কতজনকে পাঠিয়েছে? আমি যেগুলো জিজ্ঞাসা করি সেটার উত্তর দাও।
হুম হুম
কি করতে বলেছে তোমাকে?
তারার সংসার নষ্ট হতো, এন থাকতো না, এন থাকতো না, এ যে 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 না,
সংসার নষ্ট করতে পারে, সংসার মানে সংসারে থাকবে না, শ্বশুরবাড়ি থাকবে না। আর কি করতে বলেছে?
আর কিচ্ছু না।
সত্যি?
জ্বালা ফুরা গাত দিত, আর এন থাকতো না, এন বালা লাগতো না।
আচ্ছা, যারা পাঠিয়েছে তারা রোগীর রোগীর সাথে তাদের কি শত্রুতা?
রোগীয়ে তারার কথা মতো চলে না, তারার ফুয়ারে আবার বিয়া করাইতো।
তাই।
যে
আর বিয়ে হয়েছে কত বছর? আপনি বিয়ে দিয়েছেন কত বছর? ও, চোদ্দ পনেরো বছর। হ্যাঁ, এত বছর সংসার করেছে আর এক দেড় বছর ধরে সংসার করতে দেবে না।
যে না,
সত্যি কথা কি জীবনে কখনো বলা হয়েছে?
যে আমি সত্যি কইরাম কথা।
হুম, তোমরা কি সত্যি কথা বলো? জেনারা সত্যি কথা বলে?
যে যে
এর আগে যারা ছিল তাদেরকে কারা পাঠিয়েছে?
এর আগে তাই লগে আছিল, তারার ওঠার লাগে আমি আইয়া দাঁড় বিরতে পারছি না। চব্বিশ রমজান তারার তাই লগর ওঠার লাগে আমি আইতা পারছি না, শরীর আগলা তাকি করছি।
বুঝিনি, স্পষ্ট করে বলো। এর আগে যারা ছিল তারা কি ইচ্ছা করে আসছিল নাকি তাদেরকেও পাঠানো হয়েছিল?
যে না, তারা তারা বাড়িরও নই থাকতো, এটা নামাজ পড়তো এ সময়।
তাই। আর তোমাকে পাঠিয়েছে একা?
যে আজ চব্বিশ রমজান তো আমি নমাজ পড়তে দেই না, কোরআন পড়তে দেই না, আমারও শান্তি করে।
আচ্ছা, আর আর কি আর কি করেছে? কি করো রুগীরা?
রোগীর দেখা জানো জানো থাকতে দিছি না, গেছিল তাইর ইচ্ছা করে গেছে অন্য থাকতো।
রোগীর শরীরে কি কি ক্ষতি করছো?
ফেটো জাদু, বুকুত যে পেটর জাদু নষ্ট হয়ে গেছিল, অনর অনর ইয় ফুয়ার ইয়র হুজুরে, আর বুকুরটা রইছিল।
আর আসুন তো। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? রোগীর নাম কি?
হুম
শাম্মী। আপনার নাম? সোফিয়া বেগম। শ্বশুরবাড়ি কোথায়? ঠিকানাটা বলেন।
চিকরাই, থানা মৌলভীবাজার সদর। দেখুন তো কালি বলতেছে একা একা আছে, আর বলতেছে চালানে যে কয়জন আছে কাছে দূরে যারা আছে স্বেচ্ছায় চালানে যারা ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসে। আচ্ছা, আর কি জাদু করছে রোগীর শরীরে?
এখন রুগীরে রুগী হইতো না করে তারা চাই মারি লইতাম।
তারা চায় যে রোগীরা মেরে ফেলুক, তুমি তুমি মেরে ফেলে এটা চাও?
হইতো না আর এটা যে
মেরে ফেলার জন্য কি কি করছো তুমি?
আমি পরশু দিন রাত গোলাত ধরছি, তাই নিজের নিজের ইচ্ছায় মরতো, খেউরের উপরে দায়ী পড়তো না। আর জানো শান্তি দেয় গিয়া যে খানো ফরিয়া মরি যাইতো, জানোর শান্তি।
আচ্ছা, শরীরে কি কি জাদু, কি কি রোগ সৃষ্টি করছে মাথা থেকে পা তলা পর্যন্ত?
মাথার ধরা,
হুম, আপনি সুন্দর করে।
বেশি বমি, বুকুত সমস্যা, শ্বাসও আইয়া ধরি, শ্বাস বন্ধ করি মারি লইতাম, এর লাগে শ্বাসও ধরি।
আর আচ্ছা, আর কি করো? আর আচ্ছা, আর কি করো?
গা তো জ্বালা ফুরা, ফাও জ্বলা, জানো শান্তি বার হইয়া যাইতো কি ওটা করে যে শরীর ক্লান্তি, অলসতা আর তো পারে না, এটা কষ্ট করি আটে।
বাড়ি থেকে বের হয়ে যেত। আর কি করছো? আচ্ছা, রুগী কি রুগী শ্বশুর বাড়ি কারোর সাথে কোনো ঝামেলা করে?
জি না, তাই সত্য কথা মাতে ওখানে তাই দোষ আর কিচ্ছু নাই।
কোনো এইগুলো মিথ্যা কথা, তোমরা মিথ্যা কথা বলো সবসময়, তোমরা কখনো সত্যি কথা বলো না।
জি না।
রুগীর শরীরে যত জাদু করছো, পেটের ভিতর কি করছো তোমরা?
পেটের ভিতরে জাদু করছিলাম,
কি জাদু
কুফরি।
খাওয়াইছো? খাওয়ানোর মাধ্যমে রোগীর রোগীর স্বপ্নে খাওয়া, এর কারণে পেটে কি কি সমস্যা হয়?
যে স্বপ্নে খাওয়াইছি, এদিনও খাওয়াইছি রাইত রমজানও। পেটও বেদনা, কিছু খাইয়া যেতে পারে না।
ক্লিয়ার কর সব, মাথা থেকে পা তলা পর্যন্ত যত রোগ সৃষ্টি করছো, যত জাদু করছো, সম্পূর্ণ ক্লিয়ার কর, সম্পূর্ণ।
যে
রোগীর জন্য একেবারে এখন এই যে পনেরো ষোলো বছর বয়সে যেমন সুস্থ ছিল তেমন হয়ে যায়। ক্লিয়ার কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি, সমস্ত শরীরে হাত দাও, মাথা থেকে পা তলা পর্যন্ত, তাড়াতাড়ি। কি হলো?
আরে
তোমরা কি চাও আমি তোমাদের কষ্ট দিই? হ্যাঁ, ক্লিয়ার কর, ক্লিয়ার কর, হাত দে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কি হলো? কি বলছি আমি? আমার হাতে লাঠি আছে, তুমি কি চাও আমি তোমার মার দিই? হ্যাঁ,
আমি মারিয়া যাইমু, মারা না মারা পর্যন্ত আমি যাইতাম না।
উঠা, উঠা, শরীর হাত দে, ক্লিয়ার কর, মাথা সোজা কর।
তাড়াতাড়ি। হ্যাঁ, মাথা উঁচু কর। কি বললাম? জাদু নষ্ট করতে পারছি না আমি? আমি কিন্তু এখনো শাস্তি শুরু করিনি। এটা এটা জাদু সব নষ্ট কর তাড়াতাড়ি। পেট সম্পূর্ণ ক্লিয়ার কর। পেটে হাত দে, হাতের মুঠ খোল, হাতের মুঠ খোল। গেল
আমিও তো সকাল তাইর লগরটাই আমারে বহুত শাস্তি দিছে, তাইর লগরটাই আমারে বহুত শাস্তি দিছে।
তাই
আর তাইরে এখন আমি শাস্তি দিমু, এখন লগরটা নাই, এখন শাস্তি দিমু।
একটা গামছা নিয়ে তো, একটা গামছা নিয়ে তাড়াতাড়ি। এই দেখ, আমি এখন কেন মুখ থেকে তোর প্রচন্ড মার দেবো, কিন্তু তুই সহ্য করতে পারবি না।
তাইর লগরটাই বহুত শাস্তি দিছে, দাঁড় বিথে দিছে না আমারে।
তুই দেখ তোর কি করি,
বুনিয়াদিটা আনেনি, বুনিয়াদিটা।
দেখ তো দিলাম কিন্তু। আল্লাহু আকবার। করবি? নষ্ট করবি? আল্লাহু আকবার। নষ্ট করবি? নষ্ট করবি বল। হাত দে, হাতের মুঠ খোল, হাতের মুঠ খোল। মুঠ খুলতে বলছি আমি, বাংলা কথা বুঝতেছি না। হাতের মুঠ খোল, হাতে বাড়ি দিলাম, হাতের মুঠ খোল। দেন হাতের মুঠ খোল, আঙ্গুল লম্বা কর। করবি? নষ্ট করবি? নষ্ট করবি? করবি বল, নষ্ট করবি? নষ্ট করবি? জাদু নষ্ট করবি বল, কথা বল, জাদু নষ্ট করবি? হ্যাঁ, নষ্ট করবি? কথা বল, কথা বল, জাদু নষ্ট করবি?
রোগী কষ্ট পাক, আমারে কষ্ট দিছে তাইর লগরটা, আমারে বহুত কষ্ট দিছে তাইর লগরটা, জালিম আছিল।
হ্যাঁ, তাই ক্লিয়ার কর, ক্লিয়ার কর। আবার দিলাম, শাস্তি দিলাম আবার। কতজন? এই নয়জন পাওয়া গেছে। হাত মুখ করে হাঁটু করে রাখ, আপনি ছেড়ে দেন, দিয়ে দেন শরীরে। হাত হাঁটু উপর রাখ, হাত হাঁটু উপর। এই আসো তোমরা, যে কজন আছে সবাই আসো,
আর বাকি অন্যরা সবাই ঢুকতে ঢুকতে সুযোগ করে দাও।
সবাইকে ঢুকতে দে, ওই নয়জনকে ঢুকতে দে। এই আসো তোমরা, মুসলমান সালাম দাও, হাত হিন্দু হলে আদাব নমস্কার বলো। আসছো নয়জন আসছো? ওদিকে ঢুকতে দে, নয়জন আসছো?
আসছে।
তোমরা হিন্দু না মুসলমান? তোমরা নয়জন কি হিন্দু না মুসলমান?
মুসলমান, মুসলমান।
নয়জনই মুসলমান। তা সালাম দিল না কেন? হ্যাঁ, কি হিন্দু দেব?
বাটপারি করতে।
না না না, হিন্দু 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 হিন্দু।
মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা বললি কেন? এই যে তোরা কালীর সাথে থাকিস, হ্যাঁ? মুখে মুখে বল, জোরে বল।
জি,
কালী কি খুব ভদ্র নাকি অভদ্র?
কালি খুব অভদ্র, খারাপ।
তাই তোরা কিছু তোরা কোনো ক্ষতি করিস? হুম, বলছি কথায় কথা উত্তর দে, তোরা কোনো ক্ষতি করিস?
জি জি না।
শুধু কালি একা ক্ষতি করে?
জি।
পেটে জাদু আছে, মাথায় শরীরে যত জাদু আছে না, তোরা যদি ভদ্র শব্দ তো কি লাগত সব। হ্যাঁ, উঠাই না, উঠা না, তাড়াতাড়ি উঠা।
একটু সময় দিন,
কত সময়? কয় মিনিট?
একটু সময়, কিছু কষ্ট পাক।
কয় মিনিট? রুগী তোরা নাকি ভদ্র, তোরা নাকি ক্ষতিকারী নেই।
জি।
ভদ্র হলে এই কথা বলে?
হুম
হ্যাঁ,
হুম
এই ওর যেমন শাস্তি দিলাম, তোরা কি চাই সেরকম তোদের শাস্তি দিই? হ্যাঁ, কথা বল, তোরা কি চাই সেরকম শাস্তি দিই?
জি না।
উঠা, হাতে হাত দে, হাত দে, উঠা, হাত দে, হাত দে, সমস্ত শরীর হাত দে, সব ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর,
আহ উঠাইছি উঠাইছি।
বালতি বালতি আন আয়ান বালতি আন।
সম্পূর্ণ ক্লিয়ার কর।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله.
আপনি সরেন, আপনি সরেন। সবকিছু পেটের মধ্যে যা কিছু বের কর, তাড়াতাড়ি বের কর। হয়েছে? বের কর, সবকিছু বের কর,
আহ আহ
মোটেও যেন না থাকে। পেটের হাতে হাতে চাপ দে, হাতে চাপ দে, রোগীর তাহলে পেট থেকে বের হয়ে যাবে। হ্যাঁ, বের কর, আমি তোকে সহযোগিতা করছি। বের কর, তাড়াতাড়ি বের কর। পেটে চাপ দিতে বলছি, পেটে চাপ দে, সব বের কর দে, সব বের কর, একটু যেন না থাকে, বের কর, সব বের কর দে, সব বের কর। শেষ, যা কিছু ছিল সব বের করছিস?
জি।
আচ্ছা, শরীরে আর কোনো জাদু আছে?
হ্যাঁ। জি না।
কোনো জাদু নেই? পেট ক্লিয়ার হয়েছে?
জি।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস বল?
আহ আহ
তোদের কি বন্দি করে রাখবো না মেরে ফেলবো, নাকি তোরা রুগীরা ছেড়ে চলে যাবে?
আহ আমি যাইমু গেসারিয়া, যাইমু গেসারিয়া, যাইমু।
হ্যাঁ, রুগীরা ছেড়ে চলে যাবে? ওয়াদা ভঙ্গ করবি? ওয়াদা ভঙ্গ করবি মানে পর আবার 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 আসবে?
জি জি না।
ওয়াদা ভঙ্গ করা বুঝিস না মানে রুগীরা একেবারে ছেড়ে চলে যাবে, নাকি এখন এখন বলছিস চলে যাবো পরে আবার আসবে?
একেবারে ছেড়ে চলে যাইমু।
রুগীরা ছেড়ে চলে যাবে সবাই?
জি জি সবাই।
কালি প্রথমে হাজির হয়েছে কালি, এরপরে যে নয় জন দশ জনই চলে যাবে।
জি আহ জি সত্যি বলছি।
সত্যি কথা বলছিস? রুগীর আর কোনোদিন কোনো সমস্যা হবে?
জি না।
আচ্ছা, আর যদি রুগীর সমস্যা তোদের কি করবো?
আহ
আগে যাদের ওই যে আগে কুমিল্লার হুজুর মেরেছে, তোদের কি হয় তারা?
আহ কুমিল্লার হুজুর মেরেছে, আমার কিছু না, এটা তার আর বংশগত বাড়ির।
আলাদা, মানে ইচ্ছা করে ধরছিল,
জি। এটা ছোট মানতানে থাকতো মনে হয়, জানি না আমি।
ছোটবেলা থেকে থাকতো
এটা আমার খুব কষ্ট দিছে।
তাই। আচ্ছা, এখন তোরা কি আর কোথাও রুগীর নামে কোনো তাবিজ তোমার কিছু করা আছে এখন? কোথাও আছে? হুম,
তাবিজ আছে বোধহয়, আমি জানলাম না, এটা হুজুরে জানে, মারদেশার হুজুরে জানে, কুনানোর শ্রীমঙ্গল।
কোথায়? না না না, রুগীর তোরা বলছিস যে চালান দিয়েছে, ক্ষতি করেছে, তোদেরকে বাধ্য করে পাঠিয়েছে, যেখান থেকে পাঠিয়েছে কোথাও তাবিজ তোমার করা আছে?
হ্যাঁ হ্যাঁ
কুফরি কালাম করা আছে?
আছে।
কোথায় আছে?
ও নয়, গাছের তলে।
গাছের তলে?
জি,
কোথায় এটা?
এটা শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
জি।
আচ্ছা, কি কি আছে সেখানে?
হ্যাঁ
তাবিজ কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ একটা
তাড়াতাড়ি কথা বল, জোরে কথা বল। তাবিজ কি কি আছে?
একটা তাবিজ আছে, একটা।
কয়টা? ওর ভিতরে কি আছে?
ও ভিতরে ওর জ্বালা ফুরো হইতো, অশান্তি করতো।
আরে তার নাম আছে কিনা, কোন কাপড়ের টুকরা আছে না, চুল আছে কিনা, বা অন্য কিছু আছে কিনা সেটা।
তার নাম আছে, নাম আছে, নাম আর আর কিছু না।
আর নষ্ট কর, হাত মুট করে হাঁটু করে রাখ, নষ্ট কর, চোখ বন্ধ কর, নষ্ট করে দাও। ধোকা দিলে কিন্তু আমি যাচাই করে দেবো আমার জিন দিয়ে। মিথ্যা কথা বলে তোরা বাঁচতে পারবি না।
এটা নষ্ট নষ্ট
আমার জিন ধরে নিয়ে আসতে তোদের কিন্তু
নষ্ট নষ্ট।
নষ্ট কর তাড়াতাড়ি।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
এদিকে সরাই তো, এদিকে, এদিকে, ডান দিকে, ডান দিকে, এমনি এদিকে সরে আসতে। নষ্ট কর, তারপর নষ্ট কর।
প্রশ্ন করছি।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. إنما صنعوا كيد ساحر. إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى.
وألقوا ما هنالك ما صنعوا إنما صنعت بالساحر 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 إنما صنعت بالساحر. ولا يفلح الساحر حيث أتى ولا يفلح الساحر حيث أتى ولا يفلح الساحر حيث أتى.
কষ্ট হয়? হ্যাঁ, তেলাওয়াত করলে কষ্ট হয়? মুখে বল।
জি কষ্ট।
তোরা তো রুগীরা অনেক কষ্ট দিচ্ছে, এখন তোদের কষ্ট দেবো? রুগীর শরীর দিয়ে জাদুগুলো করছিল তোরা, এইগুলো তোদের শরীরে দিয়ে দিই আমি, দেবো? তো দেখ কেমন কষ্ট লাগে, দেবো?
জি না, জি না।
ওইগুলো তোদের পেটে ঢুকিয়ে দে। কি করতে চাস বল, সত্যি কথা বল।
আমি যাইতে গেছে, যাইতে গেছে।
রুগীরা ছেড়ে চলে যাবে? দশ জনে চলে যাবে?
জি জি না, জি না, জি না, জি নষ্ট করছে, নষ্ট করছে।
তোরা দশ জনের বাহিরে আর কেউ আছে? কেউ নেই? একজনও নেই? তাবিজ নষ্ট করছিস? সত্যি শ্বশুর বাড়িতে থাকতে পারবে? হ্যাঁ, আর কোনো সমস্যা হবে শ্বশুর বাড়ি থাকলে?
থাকতে পারবো। জি না,
আমি সে ঢাকা থেকে আসছি, মৌলভীবাজার, ঠিক আছে?
জি
তোরা যদি বাটপারি করিস, তোরা জানে আমি এখানে ঢাকা থেকে ধরে নিতে পারবো, জানিস?
জি না।
আর ক্ষমতা আছে আমার, জিন তোদের ধরে নিয়ে আসছে না?
আচ্ছা আচ্ছা। জি না,
হ্যাঁ, ঢাকা থেকে কিন্তু ধরে নিতে পারবো, আমার জিন তোদের চিনে। তোরা পরে যে নয়জন আছে, নয়জন কি পুরুষ?
জি জি
নয়জনই পুরুষ? আর তোদের দশজনের মধ্যে সর্দারকে? হ্যাঁ, কালী।
সর্দার খালি। জি
আচ্ছা, হ্যাঁ, তোরা সত্যি চলে যাবি কালী সহ?
জি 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 যাই
কালী কথা বলতেছে না চুপ রয়েছে?
চুপ রয়েছে।
এই কালী সামনে আসো, হাত মুখ করে হাঁটু বলো। কালী সামনে আয়। আসছিস?
আসছে।
কি করতেছিস?
যাইতে কি চাই, আমারে ফাটানি হয়েছে, আমরা আমারে ফাটানি হয়েছে, আমি এইতে নেই।
এখন ধোকা দিচ্ছিস আমারে, মানে পরে আবার আসবে? আচ্ছা, আমি তো তোদের মুক্ত করে দিচ্ছি, পরে আবার আসবে?
জি না, আর আসবো না, আর আস
আসবে না তো? তাবিজ নষ্ট হয়েছে? হ্যাঁ, জিন কখনো কারোর নাম বলে না, জিন কখনো শত্রুর নাম বলে না। আচ্ছা, আমি চলে গেলে তোরা পরে আবার আসবে, তাই না?
জি জি আমি আইতে না।
হ্যাঁ, মানে আমি চলে গেলে তোরা রোগীর কাছে আসবি?
জি না, আর আসবো না।
কেউ আসবে? দশজনে কেউ আসবে?
জি না, জি জি না, জি না, জি না,
দশজনের বাহিরে আর কেউ আছে? হ্যাঁ, সত্যি কেউ নেই? তা তুই প্রথমে বললি কেন তুই একা আর কেউ নেই? একজনের শাস্তি দেবো তোরা?
জি না।
দেবো? একটু দিই। হ্যাঁ, রোগীর পেয়ে সব জাদু ক্লিয়ার হয়েছে?
আমার শ্বাসও খুব সমস্যা।
হ্যাঁ, রোগীর শরীরে সব জাদু ক্লিয়ার হয়েছে?
জি জি না, জি না, জি না।
আর কোনো জাদু আছে? কোনো জাদু নেই তো? হ্যাঁ, যদি পরে আসিস তখন কি করবো তোদের? তোরা বল।
জপাই।
জবাই করে দেবো, মেরে ফেলবো, মনে থাকবে তো?
জি জি।
রোগীর আমি চিৎ করে বেহুশ করে চলে যাবো। হুম, এদিক এদিক এদিক, পিছনে আসো, পিছনে আসো। আপনার আসা লাগবে না, আপনার ধরা লাগবে না। শরীর থেকে বের হন।
চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজা বসেন। দেখি এটা হাতটা এদিকে দেন, এটা খুলে দেন। আপনার নাম কি?
শাম্মী।
শাম্মী।
জি।
এত সময় কি হয়েছে, কি কি করা হয়েছে বলতে পারেন? মনে আছে আপনার কিছু? মুখে বলেন।
জি না, জি না, খালি আমার বুকুর মাঝে বেদনা হলে।
আচ্ছা, পেট পেট দেখেন তো পাতলা হয়েছে কিনা এখন?
জি।
হাতে দেখেন পেট পাতলা হয়েছে কিনা?
জি।
পাতলা হয়েছে?